যারা স্কুলে সরাসরি ভর্তির সুযোগ পেয়েছেন এবং ওয়েটিং লিস্টে সুযোগ পেয়েছেন তারা জানেন যে কী কী কাগজপত্র লাগবে, কিন্তু তারপরেও অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করছেন যে কী কী কাগজপত্র লাগবে এবং ওয়েটিং লিস্টে কত নাম্বারে থাকলে ভর্তি হতে পারবেন ইত্যাদি সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি আমরা সাজিয়েছি। এটা সরকারি স্কুল বা ঢাকা ছাড়া সরকারি যে অন্য স্কুলগুলো রয়েছে এবং বেসরকারি যে অন্য স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর জন্য প্রযোজ্য। ঢাকাতে আপনাকে ঢাকার স্কুলগুলোতে কিন্তু একটা বিশেষ সুবিধা দেওয়া হয়, সেটা হচ্ছে ক্যাচমেন্ট এরিয়া বা স্কুল সংলগ্ন এলাকা। সেই স্কুল সংলগ্ন এলাকাতে ভর্তির জন্য আপনাকে ক্যাচমেন্ট এরিয়া সংলগ্ন যে আপনি বাসিন্দা, আপনি ভাড়াটিয়াও হতে পারেন, আপনি স্থানীয় হতে পারেন, সেজন্য আপনাকে আলাদা কাগজ দিতে হবে। এছাড়া অন্যান্য সকল স্কুলে এই কাগজপত্রগুলোই লাগবে। তো চলুন আমরা দেখি কী কী কাগজপত্র লাগবে। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু আমাদের অবশ্যই ম্যাথ একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করাবেন। আমাদের ম্যাথ একাডেমিতে ভর্তি করার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সেখান থেকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাচ্চাকে ম্যাথে ভর্তি করাবেন। এবং আরেকটা কথা হচ্ছে, আপনারা জানেন এখন কিন্তু ম্যাথ অলিম্পিয়াডের রেজিস্ট্রেশন চলছে এবং এই ম্যাথ অলিম্পিয়াডের রেজিস্ট্রেশন করার জন্য আমরা আপনাকে সহায়তা করব। আপনি যদি আপনার সন্তানের জন্য ম্যাথ অলিম্পিয়াডে অংশগ্রহণ করাতে চান, আপনি জানেন কিন্তু ম্যাথ অলিম্পিয়াড খুবই ভালো একটা প্রতিযোগিতা, অঙ্কের প্রতিযোগিতা। আপনার সন্তান ভালো স্কুলে সুযোগ পাক বা না পাক, আপনি অবশ্যই এই ম্যাথ অলিম্পিয়াডে আপনার সন্তানকে অংশগ্রহণ করাবেন। আপনি অনলাইনে নিবন্ধন করে খুব সহজেই ম্যাথ অলিম্পিয়াডে আপনার বাচ্চাকে নিবন্ধন করাতে পারবেন। নিবন্ধন চলবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। যদি আপনি নিবন্ধন করাতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা আপনার হয়ে আপনার সন্তানের জন্য অনলাইনে আবেদন করে দেবো। এবং ম্যাথ অলিম্পিয়াডের অনলাইনে আবেদন করার সাথে সাথে আমাদের মাধ্যমে আবেদন করলে আপনাদেরকে আমরা সরাসরি ফোন করে জানিয়ে দেবো যে অনলাইনে আবেদন করার পরে এডমিট কার্ড যখন প্রকাশিত হবে, এডমিট কার্ড আপনি কীভাবে ডাউনলোড করবেন, এডমিট কার্ড ডাউনলোড করে আমি আপনাকে পাঠিয়ে দেবো। একই সাথে যখন এই পরীক্ষার তারিখ পড়বে সেই পরীক্ষার তারিখে আমি আপনাকে জানিয়ে দেবো যে পরীক্ষার তারিখ পড়েছে। একই সাথে এই মক অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়, অর্থাৎ এই ম্যাথ অলিম্পিয়াডের মূল অনুষ্ঠানটা কিন্তু হয় আপনার অনলাইনে, এবং সেই অনলাইনে পরীক্ষা হওয়ার আগে আর একটা অনলাইন পরীক্ষা হয় এটা প্র্যাকটিস করার জন্য। সেই পরীক্ষাটা কখন হবে তাও আপনাকে জানিয়ে দেবো। এছাড়া আপনি নিজে নিজে এগুলো সব করতে পারবেন। এই online dot math olympiad dot org dot BD এই ঠিকানাতে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে সহজে আপনি অংশগ্রহণ করাতে পারবেন। এর জন্য কিন্তু আপনার বাচ্চাকে অবশ্যই তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে পড়তে হবে। এই যে বছরটা, এই বছরে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়তে হবে এবং তৃতীয় থেকে পঞ্চম হচ্ছে প্রাইমারি ক্যাটাগরির জন্য এবং ষষ্ঠ থেকে অষ্টম হচ্ছে জুনিয়র ক্যাটাগরির জন্য। সেকেন্ডারি ক্যাটাগরি হচ্ছে নবম থেকে দশম, হায়ার সেকেন্ডারি হচ্ছে একাদশ দ্বাদশ। এবং এই গণিত অলিম্পিয়াডের মাধ্যমে কিন্তু আপনার সন্তান সমস্ত যদি ভালো করতে পারে সেক্ষেত্রে কিন্তু বিশ্বের ভালো ভালো যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, আমেরিকা, ইংল্যান্ড থেকে শুরু করে বিশ্বের যত ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটিতে সে কিন্তু ফুল ব্রাইট স্কলারশিপ এবং ফুল ফ্রি স্কলারশিপের মাধ্যমে পড়তে পারবে। এবং বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই অনেক বড় বড় ইউনিভার্সিটিতে পড়তেছে এবং একই সাথে অনেক বড় বড় কোম্পানিতে ভালো ভালো চাকরি পেয়েছে শুধুমাত্র এই অলিম্পিয়াডগুলোতে ভালো করার জন্য। তাই অবশ্যই আপনার সন্তানকে আপনি এই গণিত অলিম্পিয়াডে দিবেন এবং গণিত অলিম্পিয়াডে উৎসাহ দিবেন। কিন্তু আপনার সন্তান যদি ভালো করতে না পারে সেক্ষেত্রে মোটেই তাকে কোনো চাপ দিবেন না, এটি আমার অনুরোধ থাকবে। কারণ অঙ্ক কিন্তু এটা একটা ভিন্ন ধরনের মেধাভিত্তিক বিষয়। তো যাই হোক, আমরা এখন চলে আসি আমাদের যে আলোচনা, সেই মূল আলোচনায় ফিরে আসি আমরা। মূল আলোচনা হচ্ছে কি কাগজপত্র কী কী লাগবে, কাগজপত্র কী কী লাগবে সেটি আপনারা খুব সহজে এখান থেকে দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে সাধারণ কোটার জন্য ভর্তির জন্য অনলাইন আবেদনের রঙিন কপি, এরপরে পূর্ববর্তী বিদ্যালয়ের ছাড়পত্রের সত্যায়িত ফটোকপি, দ্বিতীয় শ্রেণীতে অধ্যয়নরত যে ছিল সেটার একটা সত্যায়িত ছাড়পত্রের ফটোকপি আপনাকে দিতে হবে, অবশ্যই সত্যায়িত হতে হবে। আবেদনকারীর জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি ও অনলাইনের মূল কপি। এরপরে চার নম্বরে দিতে হবে পাসপোর্টের পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, এটা কিন্তু আপনার সন্তানের আপনার সন্তানের পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। এবং এরপরে চার আপনার ছ নম্বরে দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে নির্বাচিত ফলাফলের অনলাইন কপি। এই যে আমাদের এখান থেকে ছয়টা জিনিস চাওয়া হয়েছে, এটা কিন্তু সবাইকেই এটা দিতে হবে। তাহলে আপনি অনলাইন আবেদন করেছেন এরকম দুইটা জিনিস আপনাকে দিতে হবে, একটা হচ্ছে অনলাইন আবেদনের রঙিন কপি এবং আরেকটা হচ্ছে প্রাথমিকভাবে নির্বাচিত ফলাফলের অনলাইন কপি। তো অনলাইন কপিটা আপনি যে দোকান থেকে বা যেখান থেকে আপনি অনলাইনে রেজাল্টটা দেখবেন তাদেরকে বলে দিলেই তাহলে তারা আপনাকে প্রিন্ট করে দিয়ে দিবে। এটা কিন্তু যারা ভর্তি হবেন সরাসরি মূল তালিকা থেকে তাদের জন্য প্রযোজ্য এবং একই সাথে যারা ওয়েটিং লিস্ট থেকে ভর্তি হবেন তাদের জন্য প্রযোজ্য। ওয়েটিং লিস্ট ওয়ান থেকে ওয়েটিং লিস্ট টু থেকে কিন্তু ভর্তি করানো হয় স্কুলগুলোতে। যে সমস্ত স্কুল খুবই জনপ্রিয় সেই স্কুলগুলোতে কিন্তু ওয়েটিং লিস্ট ওয়ান থেকে শুধুমাত্র চান্স পাওয়া যায়, দুই থেকে চান্স পাওয়া অনেক কঠিন হয়ে যায়। আর ওয়ান থেকেও কিন্তু খুব বেশি টানে না, একজন দুইজন বা সর্বোচ্চ দশজন বারো জন এরকম টানতে পারে। এটা নির্ভর করে মূল তালিকাতে কতজন ভর্তি হবে না তার উপরে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা মুক্তিযোদ্ধা কোঠাতে যদি কেউ আবেদন করে, এবার কিন্তু মুক্তিযোদ্ধা নাতি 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 নাতনি কোঠা নেই, শুধুমাত্র সন্তান কোঠা রয়েছে। তাদের জন্য কি লাগবে এখানে দেওয়া আছে, এগুলো সব দেখে নেবেন মুক্তিযোদ্ধা কোঠার জন্য কি লাগবে। এরপরে প্রতিবন্ধী কোঠা, প্রতিবন্ধী কোঠার জন্য কিন্তু এখানে কি লাগবে সেটা বলা আছে। ক্রমিক নম্বর একে বর্ণিত সকল কাগজপত্র, এখানে যে বর্ণিত কাগজপত্রগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে সব জমা দিতে হবে। একই সাথে এর সাথে আপনাকে দিতে হবে আবেদনকারীর সমাজসেবা অধিদপ্তর সিভিল সার্জন কর্তৃক প্রতিবন্ধিতার সনদপত্র, এগুলো আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে চার নম্বরে সহোদর কোঠা। আপনারা যারা সহোদর কোঠায় আবেদন করেছেন, অর্থাৎ ভাই বোন অলরেডি যে বিদ্যালয়ে পড়াশোনা করছে ভাই অথবা বোন, সেই ভাই বোন কোঠায় যারা আবেদন করেছেন তাদেরকে আবেদনকারীর এই বিদ্যালয়ে অধ্যয়নরত সহোদরের প্রত্যয়নপত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনি ওই বিদ্যালয়টি থেকেই একটা সহোদরের প্রত্যয়নপত্র নেবেন এবং সেটাকে আপনি ফটোকপি সেই প্রত্যয়নপত্র জমা দিবেন এবং সাথে জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি জমা দিয়ে দিবেন। এরপরে যমজ কোটা, যমজ কোটা কি দিতে হবে এখান থেকে দেখুন। যমজ কোটাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অলরেডি কিন্তু যমজ কোটা নিয়ে বেশ কিছু কমেন্ট আমার ভিডিওতে এসেছে এবং আপনারা করেছেন, এবং তার ভিতরে আমি কিন্তু অনেকগুলো কমেন্টই দেখেছি যে যমজ কোটায় পায়ার এবং হচ্ছে সিঙ্গেল এই দুইটা কিন্তু সমস্যা দেখা যাচ্ছে, পেয়ার এবং সিঙ্গেলের সমস্যা দেখা গিয়েছে।
কীরকম সমস্যা দেখা গিয়েছে যে দুজনের জন্য আবেদন করেছেন, দুজনের জন্য আপনি আবেদন যখন করবেন তখন কিন্তু এখান থেকে পেয়ার কোঠা আমাদের দিয়ে দিতে হবে। তো এই পেয়ার কোঠা না দিয়ে যদি কেউ সিঙ্গেল কোঠা দিয়ে দেয় তখন কিন্তু মুশকিল। এই সিঙ্গেলটা হচ্ছে যে অলরেডি যে যমজ সন্তানের একজন সন্তান একটা স্কুলে পড়ছে, সেই সেক্ষেত্রে যদি আর এক সন্তানকে আপনি ওই স্কুলে আবেদন আবেদন করে ভর্তি করাতে চান তখন হচ্ছে এই সিঙ্গেল কোটাটা। আর পেয়ার কোঠা দিবেন কখন? পেয়ার কোটাটা দিবেন যখন আপনার দুইজন সন্তানকে আপনি ভর্তি করাবেন নতুন করে, তখন কিন্তু আপনি এই টুইন পেয়ার কোটা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন যারা পেয়ার কোটায় আবেদন করেছেন কিন্তু দিয়েছেন সিঙ্গেল, তারা কি করবেন? তাদের জন্য ঘাবড়ানোর কিছু নেই, দুশ্চিন্তা করার কিছু নেই। তারা যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার একটা সন্তানকে আগে ভর্তি করাবেন, তারপরে প্রত্যেকটা সরকারি স্কুলে একটা কিন্তু নিয়ম আছে, সেটা হচ্ছে সহোদর কোটা। এই যে দেখুন সহোদর কোটা, এই সহোদর কোটাতে আপনি সারা বছরই আবেদন করতে পারবেন। এমন না যে শুধুমাত্র আপনি এই ভর্তির সময় আবেদন করেছেন এখন সহোদর কোটায় আর আবেদন করা যাবে না। আমি আবার বলছি, এই সহোদর কোটাতে একটা স্কুলে, সরকারি স্কুলে সারা বছর আবেদন করা যায়, কিন্তু ভর্তি করাতে আপনাকে আপনার অনেক সময় লাগবে, হয়তো তিন মাস বা চার মাস সময় লাগতে পারে। কারণ আপনারা জানেন সরকারি স্কুলের কিন্তু গভর্নিং বডি রয়েছে। সেই গভর্নিং বডি যখন আমাদের তাদের মিটিং হয়, সেই মিটিংগুলোতে কিন্তু শুধু নিয়মিত যে মিটিংগুলো হয় সেই মিটিংগুলোতে আপনার সন্তানকে ভর্তি করবে কি করবে না সেই সিদ্ধান্ত তারা নেয়। সুতরাং সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যদি আপনার ভাগ্য খারাপ হয় এবং আপনি যদি পেয়ার কোটাতে আবেদন না করে আপনার আবেদনটা যদি সিঙ্গেল কোটাতে হয়ে থাকে। এই সমস্যাগুলো আসলে যারা প্রফেশনাল না তাদের মাধ্যমে করলে হয়। আমরা কিন্তু প্রফেশনাল অনলাইন আবেদন করি। আমরা কিন্তু আগামী দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অলরেডি আবেদন গ্রহণ করা শুরু করেছি আমাদের প্রি রেজিস্ট্রেশন সার্ভিসের মাধ্যমে। আপনি যদি আমাদের মাধ্যমে আগামী বছরের জন্য প্রি রেজিস্ট্রেশন করে রাখতে চান সেক্ষেত্রে অনেকগুলো সুবিধা রয়েছে। এর ভিতরে অন্যতম একটা সুবিধা হচ্ছে যখনই এই আবেদন যখনই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সাথে সাথে স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনাকে ভিডিওর মাধ্যমে এবং ফোন করে আপনাকে জানিয়ে দেওয়া হবে। একই সাথে আপনার কাগজপত্রে কোনো ভুল থাকলে, কোনো গরমিল থাকলে সেটাও আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং সেটা ঠিক করার আপনি যথেষ্ট সময় পাবেন। একই সাথে আপনাকে কিন্তু আপনার সন্তানের আবেদন করে দেওয়া হবে, আমরা অনলাইন আবেদন করে দেব এবং সেই সাথে আপনার যে আবেদন আবেদন করার পরে যে রেজাল্ট প্রকাশ করা হবে সেই রেজাল্টও আমরা দেখে দেবো। তারপরে চান্স পাইলে কি কি করতে হবে, কি কি কাগজপত্র দিতে হবে সেগুলো বলে দেবো। একই সাথে আপনার সন্তান যদি চান্স না পায় সেক্ষেত্রে বেসরকারি ভালো কোন স্কুলগুলোতে আপনি ভর্তি করাতে পারবেন তাও আমরা জানিয়ে দেবো। অনেক সুবিধা আমরা দিচ্ছি আসলে প্রি রেজিস্ট্রেশন সার্ভিসে যারা গ্রহণ করবে তাদের জন্য। এই প্রি রেজিস্ট্রেশন সার্ভিস নেওয়ার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে প্রি রেজিস্ট্রেশন করা, সেই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সাথে যোগাযোগ করে আপনি খুব সহজেই আপনার সব কাগজপত্র ঘরে বসে জমা দিয়ে আমাদের মাধ্যমে প্রি রেজিস্ট্রেশন করাতে পারবেন আপনার সন্তানদের। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনার আর কোনো চিন্তা থাকবে না। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে যমজ কোটার জন্য সংরক্ষিত আসনে নির্বাচিত প্রার্থী নিজে এবং তার যমজ সহোদর ভর্তি হতে পারবে এবং সিঙ্গেল যে সংরক্ষিত টুইন যে সিঙ্গেল যে কোটাটা রয়েছে সেখানে যদি কেউ আবেদন করে তাহলে সংরক্ষিত আসনে নির্বাচিত প্রার্থী শুধুমাত্র নিজে ভর্তি হবে। এক্ষেত্রে তার অপর যমজ সহোদরের অবশ্যই এই বিদ্যালয়ে অধ্যয়নরত এ মর্মে প্রত্যয়নপত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি ও অনলাইনের মূল কপি দাখিল করতে হবে। এখানে একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে যে এই টুইন সিঙ্গেলের ক্ষেত্রে যদি আপনি আবেদন করেন তার মানে হচ্ছে আপনার একটা যমজ সন্তান এখানে অলরেডি পড়তেছে, এরকম একটা বিষয় আপনি স্বীকার করে নিয়েছেন। সেক্ষেত্রে আপনি অনুরোধ করবেন স্কুল কর্তৃপক্ষকে যে আপনার সন্তান এই আপনি যে আবেদন করেছেন সেই আবেদনে যে আবেদন করেছে সে ভুল করেছে, এটা আপনার কোনো ভুল না, আপনি এখানে আপনার কোনো দোষ নেই, এটা বলে দিবেন এবং তারপরে স্কুল কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করবেন। রিকোয়েস্ট করলে আশা করি তারা আপনার রিকোয়েস্ট শুনে তারা আপনাকে ভর্তি নিবে ইনশাল্লাহ। তারপরে যদি ভর্তি না নেয় সেক্ষেত্রে তো আসলে করার কিছু থাকবে না, কিন্তু আপনি এখানে রিকোয়েস্ট করবেন এবং রিকোয়েস্ট করলে যদি অন্তত একজনকে ভর্তি নেয় তখন আপনি বাকি আপনার সন্তানকেও ভর্তি করাতে পারবেন। তো এই ছিল আমার ভিডিওর বিষয়। আশা করছি ভিডিওর বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা জানেন কিন্তু অবশ্যই আমাদের ফার্স্ট যে ওয়েটিং লিস্ট সেই ওয়েটিং লিস্ট থেকে ভর্তি শুরু হবে ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে ভর্তি শুরু হবে এবং সেই চব্বিশ তারিখে আপনারা অবশ্যই এই সমস্ত কাগজপত্র যারা ওয়েটিং লিস্টে প্রথম দিকে রয়েছেন তারা অবশ্যই এই সমস্ত কাগজপত্র সব ভালোভাবে জোগাড় করে তারপরে কিন্তু আপনারা স্কুলে সকাল সকাল চলে যাবেন এবং স্কুলে সকাল সকাল গিয়ে আপনারা খুব সহজেই জানতে পারবেন যে ওয়েটিং লিস্ট থেকে কত নম্বর পর্যন্ত ভর্তি করা হবে, স্কুলে গিয়ে আপনারা জানতে পারবেন। এছাড়াও স্কুলের ওয়েবসাইট ওয়েবসাইট থেকেও আপনারা তেইশ তারিখ তেইশ তারিখ যে সন্ধ্যার পরে আপনার বিকালের দিক থেকে আপনারা ইনশাল্লাহ অনেক স্কুলের ওয়েবসাইটে সেটা দিয়ে দেবে যে ওয়েটিং লিস্ট থেকে কারা কারা ভর্তির সুযোগ পেয়েছে, সেই স্কুলের ওয়েবসাইটে গিয়ে আপনারা সহজেই দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।